তো এখন এখন আমার যেটা হলো যে আমার যেটা জানা দরকার সেটা হলো যে প্রফিটেবল ট্রেড হবে কিনা সেটা হলো আমার জানা দরকার।
না ভাইয়া, আমার একটা ভুল কিন্তু
ইনশাল্লাহ হবে।
জি।
আমার মনে করেন হুন্ডা চালানো শিখে গেছি, এখন চালাতে যত চালাবো তত বেশি অভিজ্ঞতা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন, পারবেন, যেহেতু চালানো শিখে গেছেন সেটাই।
এখন মানে ট্রেড করতে করতে কনফিডেন্সটা বাড়বে ভাইয়া।
এখন শুধু দুই একজন বললে হবে না, যেমন আনিস ভাই বলেন এখন কতটুকু কাজ হয়েছে কোর্সে সেটা বলেন, এটা আমার জানা দরকার।
এখন এখন চালানো শিখছি, এখন কনফিডেন্স।
ভাইয়া, আমি একটু কথা বলবো?
আগে আমার এটা বলতে হবে। ফিরোজ ভাই বলেন, আগে আমার এটা বলেন যে কোর্সে কতটুকু উপকার হয়েছে।
অনেকটা মানে ক্লিয়ার, আর আমি ভালো লাগছে আর কি। অনেকক্ষণ এক নজর একভাবেই দেখতেছিলাম, অনেক কিছু শিখতে পারছি আর কি।
আচ্ছা,
যতটুকু ভুল ছিল সেটাও বুঝতে পারছি আর কি, যে আসলে আমাদের ট্রেডিং সিস্টেমটাই ভুল ছিল।
রাইট।
তারপরেও আরো একটু মানে এই যে আরো শিখতে হবে আর কি, যতদূর মানে আপনি যেভাবে পার্ট টু পার্ট দেখাইছেন আসলে বুঝতে অনেক সুবিধা হয়েছে আর কি।
এগুলো হলো মুখস্থ করার কিছু নাই, এগুলো হলো যে জাস্ট আপনার হলো জাস্ট আপনি, আমরা কি করছি, গল্প করছি, আমরা একটা সূত্র তো শিখে নেই, একটা বই লাইনও তো পড়াইনি, কোনো একটা সূত্র মুখস্থ করেছি পড়াইনি, জাস্ট হলো ধরাই দিছি জিনিস, এই তো ঠিক আছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, আপনি গল্পের মতন। না, জি জি।
তো যেটা হলো যে এরপরেও যদি মনে হয় 23 তারিখে, তো 23 তারিখে আপনারা ইয়া করবেন, এর মধ্যে আপনারা 2-3 দিন দেখেন, যদি কোনো সমস্যা মনে হয় আর একটু যদি মনে হয় তাহলে ওইটাতে ইয়া করেন, আর না হলে এটাতেও এনাফ। আমি তো বললাম যে কোর্সও করা দরকার নাই, ভিডিওতে এনাফ, ভিডিওতেও এনাফ। আমি আরেকটা কোশ্চেন করি, এটা হলো যে এটা আমার জন্য, সেটা হলো যে এটা আসলে কত টাকার কোর্স, এই 2 দিনের কোর্স বলেন কত টাকা আসলে এটা মূল্য হওয়া উচিত ছিল? শরীফুল ভাই বলেন আগে।
বস, আমি এর আগে কোর্স করছি, তবে আপনার কোর্সটা আসলে ইনফরমেটিভ এবং খুবই ভালো। এটা দাম দিয়ে আসলে নির্ধারণ করা যাবে না। এর আগে আমি বেশি টাকা দিয়ে করছি, তো সে তুলনায় আপনার 2 দিনে আপনি অনেক শ্রম দিচ্ছেন, এটা আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ আসলে, সত্যিকার অর্থে খুব ভালো একটা।
রাইট,
এই জন্য আমি টাকার মূল্য দিয়ে আমি এটাকে ইয়া করতে যাচ্ছি না আসলে।
কিন্তু এটা আসলে
আপনাকে, আপনার প্রতি শুকরিয়া, কৃতজ্ঞতা রইল।
হ্যাঁ, এটা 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 অনেকেই মনে করে যে আমি এটা ব্যবসার জন্য করতেছি। ভাই আমি গত 2 দিনে 11:40 বাজে এখন, গতকালকে আমি 12টার সময় ইয়ে করছি, 9টা থেকে আমি কম্পিউটার ওপেন করেছি 8:30টায়, মানে 3.5 ঘন্টা আমি কম্পিউটারের সামনে ছিলাম। আজকে অলমোস্ট 6 ঘন্টা। হ্যাঁ, তো আমারও তো শ্রমের একটা দাম আছে, কিন্তু অনেকে মনে করে যে আমি এটা বিজনেস করতেছি। দেখেন, কিন্তু যদি আপনি দেখেন আপনারা যে জিনিসগুলো আজকে 18 জনে যে জিনিসগুলো শিখলেন, এখানে যদি আমি যদি ম্যাক্সিমাম যদি ইনভেস্টরদেরকে যদি আমি এই জিনিসটা যদি আমি নিয়ে আসতে পারি, তাহলে দেখেন আমাদের মার্কেটটার কি আপনি সহজে ফেলতে পারবেন না। এই কারণে যারা মার্কেটে আপনাদের পরিচিত তাদেরকে কি কোর্সে ইনভলভ করাবেন এবং আপনারা ওই যে ভিডিওগুলোতে আপনারা ওই যে ইউটিউবে তাদেরকে নিয়ে আসবেন। কোর্স না করুক অন্তত পক্ষে ভিডিওগুলোতে ইনভলভ করাবেন। এতে কি হবে, তারা শিখবে এবং মার্কেটে তাদের একটা পজিশন ক্রিয়েট করতে পারবে।